নমস্কার, আজকে বলবো হচ্ছে কন্যা রাশিকে নিয়ে। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর যে নক্ষত্র পরিবর্তন হচ্ছে 23শে নভেম্বর 2025, 2025-এ 23শে নভেম্বর রাহু নক্ষত্র পরিবর্তন করবে এবং আগস্ট মাসের 2 তারিখ পর্যন্ত 2026 একই নক্ষত্র শতভিষাতে অবস্থান করবে। তো কী প্রভাব পড়বে কন্যা রাশির উপর, কোন দিক থেকে কন্যা রাশি হতে যাচ্ছে লাভবান, কোন দিক থেকে বিশেষ সাবধান, সমস্ত কিছু আজকের ভিডিওতে তুলে ধরবো। তো যাই হোক, অনুষ্ঠানটি শুরু করার আগে সবার প্রথম বলি, যেটা চন্দ্ররাশি এবং গ্রহের গোচর অনুসারেই বলা হচ্ছে, কারো কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। এবং তার সাথে বলবো সমস্ত দর্শক বন্ধুকে বিশেষভাবে রিকোয়েস্ট করব, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। তার সাথে আমাদের এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে খুবই ভালো লাগে, আনন্দ লাগে, মনের দিক থেকে অনুপ্রাণিত হই। যাই হোক, রাহু কিন্তু কারক গ্রহ কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে রাহু ষষ্ঠ ঘরে অবস্থান করছে কুম্ভ রাশিতে। তো রাহু কিন্তু কারক গ্রহ। তো রাহু নিজের নক্ষত্রে অবস্থান করছে। ছায়াগ্রহের মেন জিনিসটা হচ্ছে যে ছায়াগ্রহ যে রাশিতে অবস্থান করবে সেই রাশির অধিপতিকে প্রভাবিত করবে, যে নক্ষত্র অবস্থান করবে সেই নক্ষত্রের অধিপতিকে প্রভাবিত করবে এবং যে গ্রহ সাথে থাকবে সেই গ্রহকে প্রভাবিত করে দেবে। তো রাহু তো আছেই হচ্ছে এই কুম্ভ রাশিতে, অর্থাৎ কুম্ভ রাশির অধিপতি শনিদেবকে প্রভাবিত করবে এই সময়কালে এবং নিজেও শক্তিশালী হচ্ছে। আর রাহুকে তো বলা হয় শনিবদ রাহু, শনির সমান ফল দিয়ে দেয়, শনির চেলা। রাহুর কিন্তু সেই ক্ষমতা থাকে যে গরিবকেও বড়লোক করার আর বড়লোককেও গরিব করার, এই ক্ষমতাটা তার থাকে। পাপগ্রহের শ্রেণীতে রাহু হচ্ছে নাম্বার 1, সবার প্রথমে রাহুর স্থান, তারপরে কিন্তু শনি। তো এরকম। তো রাহু যে নক্ষত্র অবস্থান করছে সেটা শতভিষা নক্ষত্রের যে রাশিতে সেটা কুম্ভ রাশি, শনির রাশি। আর শনি অবস্থান করছে আবার বর্তমানে সপ্তম ঘরে, যেটা হচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে মীন রাশি। মীন রাশিতে শনি অবস্থান করছে। 28 তারিখে শনি হয়ে যাবে মার্গী, দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, এবং জানুয়ারি মাসের 20 তারিখে আবার নক্ষত্র পরিবর্তন করে নিজের নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। আর অপরদিকে দেবগুরু বৃহস্পতি উচ্চ অবস্থায় রয়েছে লাভের ঘরে বক্রী অবস্থায়, এবং ডিসেম্বরের 5 তারিখে আবার কেন্দ্রে চলে আসবে, তখন মিথুন রাশিতে অবস্থান করবে কর্মের ঘরে। তখন এই দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়বে এই রাহুর উপর। অর্থাৎ সেই সময় থেকে একটা বড় টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে এই কন্যা রাশির ক্ষেত্রে। কন্যা রাশির ক্ষেত্রে রাহুর উপর দেবগুরু বৃহস্পতি দৃষ্টি পড়ে যাচ্ছে, আর অপরদিকে শনি দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে মার্গী হচ্ছে এবং শনির রাশিতেই, শনি দেবগুরুর রাশিতেই কিন্তু অবস্থান করছে, আর দেবগুরু বৃহস্পতির সাথে কেন্দ্রের সম্পর্ক হয়ে যাচ্ছে আবার। কত সুন্দর অবস্থান কন্যা রাশির ক্ষেত্রে হতে যাচ্ছে। শুধু বুঝতে হবে যে কোন দিক থেকে লাভবান, কোন দিক থেকে সাবধান। নক্ষত্র পরিবর্তন অর্থাৎ নক্ষত্রের যে প্রভাব, নক্ষত্রের যে গুণ, সেই জিনিসগুলোই কিন্তু এখন রাহু তুলে ধরবে। রাহু মানে কি? অ্যাম্বিশন। রাহু হচ্ছে যোগাযোগ, রাহু হচ্ছে সবটা, সমস্ত কানেকশন, ইলেকট্রনিক জিনিস সমস্ত কিছু রাহু থেকে বোঝা হয়। ষষ্ঠ ঘরে রাহু এমনিতেই কারক গ্রহ, তো এই ঘরে অবস্থান করে রাহু অনেক কিছুই দিবে, কিন্তু রাহু আবার পাপী গ্রহ। কয়লাকে যেরকম ধুলেও মাজলেও কালো তো কালোই থাকে, তো পাপ প্রভাব তো অবশ্যই থাকবে। তো অবশ্যই যেরকম ভালো গুণ রয়েছে, কিছু আবার খারাপ গুণ রয়েছে, সেগুলো মানে সেগুলো দিক থেকে সাবধান। নক্ষত্রে যেরকম ভালো গুণ থাকবে, এই শতভিষা নক্ষত্রের কিছু এমন কোনো কিছু কোনো খারাপ গুণ রয়েছে, সেগুলোরও তো ইফেক্ট থাকবে, সেগুলো থেকে তো যথেষ্ট সাবধানে থাকতে হবে। এটার জন্যই তো নক্ষত্র মানে নক্ষত্রের এই রাহু নিজের নক্ষত্র অবস্থান করবে। রাহু যখন নিজের নক্ষত্র অবস্থান করছে কি হবে? পাওয়ারফুল হয়ে যাবে, শক্তিশালী হবে। গ্রহ যখন নিজের নক্ষত্র অবস্থান করে তখন কি হয়? শক্তিশালী হয়ে যায় তো যে কোনো গ্রহ, এটা রাহুর ক্ষেত্রে না। নিজের রাশিতে অবস্থান যথেষ্ট শক্তিশালী হবে, নিজের নক্ষত্র অবস্থান, নিজের ঘরকে দেখে ফেলা বিশিষ্ট মানে সেই সময় বিশেষ মানে নিজের ঘরকে দেখে নিচ্ছে, তো কোনো গ্রহ তো চাইবে না নিজের ঘরের ক্ষতি করতে, সেই জিনিসটা কিন্তু অর্থাৎ রাহু কিন্তু শক্তিশালী হচ্ছে, তার সাথে শনিকেও শক্তিশালী করছে, কিন্তু মাঝখানে দেবগুরু বৃহস্পতি এই দুটি গ্রহকে একেবারে ক্যাপচার করে দিচ্ছে। তো গুরু হচ্ছে কি সব থেকে শুভ গ্রহ, যে ঘরে দৃষ্টি রাখবে সেই ঘরের প্রভাব, অর্থাৎ এ সময়কালে শনি আর রাহু সম্পূর্ণভাবে দেবগুরু বৃহস্পতির কৃপা দৃষ্টি লাভ করছে। ষষ্ঠ ঘর, ষষ্ঠ ঘর কি? ষষ্ঠ ঘর এই ঘর থেকে কি দূরদৃষ্টি সম্পূর্ণ হয়? চিটার, বাটপার, তারপরে ধোকাবাজি, এগুলো লোককে চিনতে পারা, এগুলো ঘর থেকে বোঝা যায়। ষষ্ঠ ঘর যদি মজবুত হয়, এটাকে কি বলে যে কিসমত কা গিরনা, এক কথায় যে ভাগ্যের দোষে পড়ে গেল, গভীর তলে পড়ে গেল, কিন্তু ষষ্ঠ ঘর যদি মজবুত থাকে আবার সে উঠে দাঁড়াবে, আবার সে সামনে এগিয়ে চলবে, আবার নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবে, নিজের স্বপ্নকে সাকার করতে পারবে। সেটা হচ্ছে ষষ্ঠ ঘর। এখান থেকে শুধু রোগ, রিপু আর ঋণ এগুলো বিচার করলে হবে না, অনেক কিছু বিচার করা হয় এই ষষ্ঠ ঘর থেকে। যে কোনো কম্পিটিশন এগুলো দিক থেকেও বিচার করা হয়। কর্মের ঘর, কর্মের নবম ঘরই হচ্ছে এই ষষ্ঠ ঘর, আর ষষ্ঠ ঘরের পঞ্চম ঘরই হচ্ছে কর্মের ঘর। তো কর্মেরও বিচার করা হয়, যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকে, এটা হচ্ছে ষষ্ঠ ঘর। তো ষষ্ঠ ঘরে রাহু অবস্থান করছে শতভিষা নক্ষত্র। তো শতভিষা নক্ষত্র কি বলছে? শতভিষা নক্ষত্র হচ্ছে আমাদের জ্যোতিষশাস্ত্রের 24তম নক্ষত্র। এই নক্ষত্রের বিস্তার হচ্ছে 306 ডিগ্রি 40 মিনিট থেকে একদম 320 ডিগ্রি পর্যন্ত বিস্তার। এই নক্ষত্রের অধিপতি রাহু, অধিপতি দেবতা হচ্ছে বরুণদেব, সমুদ্রের দেবতা, জলের দেবতা। আর রাশিটা পড়ে গেছে কুম্ভ রাশি, চারটি চরণই পড়ে গেছে। তো এই নক্ষত্রের সম্পর্কে যদি আলোচনা করি তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, অনেক বড় ভিডিও হবে। চারটি চরণ রয়েছে, নবাংশ রয়েছে, অনেক কিছু রয়েছে। তো সেগুলো অত কিছু তো এই শর্ট টাইমের মধ্যে উঠা মানে তোলা মুশকিল। তো যেগুলো মেন মেন জিনিস সেগুলোই বলবো। যে এর অধিপতি দেবতা হচ্ছে বরুণদেব, এবং এর যে গাছের কথা বলা হয়েছে সেটা হচ্ছে কদম গাছ, যে এলিমেন্টের কথা বলা হয়েছে সেটা আকাশতত্ত্ব, এবং যে ত্রিমূর্তির কথা বলা হয়েছে সেটা হচ্ছে ভোলে বাবা শিব। এই নক্ষত্রের জাতক জাতিকাদের অবশ্যই শিবের উপাসনা করা উচিত। এবং যে মানে পশুর কথা বলা হয়েছে সেটা হচ্ছে হর্স, ফিমেল হর্স, এবং যে মানে পাখির কথা বলা হয়েছে সেটা হচ্ছে কাক।
তো এই নক্ষত্রটা হচ্ছে কি শত তারার সমাবেশ, শত তারা, ভেষজ, এক কথায় বলতে গেলে চিকিৎসা, আরোগ্য। এই নক্ষত্রের হিলিং পাওয়ার প্রচণ্ড থাকে, এই নক্ষত্রের পর্যবেক্ষণ ক্ষমতা প্রচণ্ড থাকে, এই নক্ষত্রের কল্পনা শক্তি প্রচণ্ড থাকে, এদের বন্ধু বান্ধবও খুব ভালো হয় এবং বন্ধু বান্ধবদের কাছ থেকে আবার ধোকাও পেয়ে যায়। তো শতভিষা নক্ষত্র, শত তারা সমাবেশ, আরোগ্য জিনিসটা, হিলিং পাওয়ার যথেষ্ট বেশি থাকে এই নক্ষত্রের। তো চিকিৎসা জিনিসটা উঠে আসে। আর সমুদ্র বললাম, সমুদ্র মানে কি অথই সমুদ্র, অথই জল, যার তলে রয়েছে মণিমাণিক্য, যার তলে রয়েছে ভেষজ। তো সেরকম কিন্তু এরা কিন্তু ব্যক্তি বিশিষ্ট কাজ করে না, সমাজের জন্য কাজ করে। যদি কোনো কিছু একটা হয় তো সেটা সমাজের মধ্যে চারিদিকে ছড়িয়ে দেয়। এর যে আমাদের জ্যোতিষশাস্ত্রের উপরের অংশকে বলছে বিস্তার এবং নিচের অংশকে বলছে একসাথে নিয়ে চলা। এটাই কিন্তু যার জন্য এরা যদি সমাজের জন্য মানে কোনো কিছু করে আর কি, তো সমাজের মধ্যে এটা কিন্তু ছড়িয়ে ফেলে দেয়। আর এটাকে এই কারণেই বলছি আমি কথাটা যে মানে সায়েন্টিস্ট, উচ্চ পর্যবেক্ষক এরা কিন্তু হয় জীবনে, যদি এদের লক্ষ্যমাত্রা ঠিক থাকে। বড় বড় সায়েন্টিস্ট, এই যে বললাম যে পশুর চিহ্ন দেওয়া হয়েছে সেটা কি ফিমেল হর্স, আর আমরা অশ্বিনী নক্ষত্র দেখেছি কি মেল হর্স। অশ্বিনী নক্ষত্র কি ডাক্তার লাইন, ভেষজ এগুলো। আর শতভিষা নক্ষত্র হচ্ছে কি এর উপরের অংশ। এর উপর বলতে কি ডাক্তার যদি হয় তো এরকম ডাক্তার হবে যে ওষুধও আবিষ্কার করছে, গবেষণা করছে ওষুধ নিয়ে, প্রফেসর, বই লিখছে, এরকম কিন্তু জিনিসটা। বিজ্ঞানী, মহাকাশ বিজ্ঞানী জিনিসটা উঠে আসছে, গবেষক উঠে আসছে এই সমস্ত এই শতভিষা নক্ষত্রে। মেন এলিমেন্ট বললাম কি আকাশতত্ত্ব, গবেষণা করবে মহাকাশ নিয়ে। তারপরে কি যে প্রযুক্তি বিজ্ঞান সমস্ত কিছু উঠে আসছে, ইলেকট্রনিক্স জিনিস উঠে আসছে, সফটওয়্যার জিনিস উঠে আসছে এই নক্ষত্র শতভিষা নক্ষত্র থেকে। তো এগুলো তো ভালো দিক বললাম, খারাপ দিক রয়েছে আবার এই নক্ষত্রে। যেমন এই নক্ষত্রকে মানে বোঝা যায় না চট করে, ভিতরের একটি রূপ রয়েছে আবার বাইরের একটি রূপ রয়েছে। ভিতরের রূপে মানে এদেরকে কেউ যদি হার্ট করে দেয়, আঘাত করে, তো সেটা কিন্তু মনে রেখে দেয়, মানে আঘাত পেয়ে যায়, ওটা নিয়ে চলে কিন্তু এক মাস দু মাস ওটা নিয়ে চলবে। আর এদের মধ্যে আরও কিছু খারাপ গুণ রয়েছে যে এদেরকে যদি কেউ কিছু বলে আর কি, সেটা নিজের কথাকে চাপিয়ে রেখে দিতে পারে, কিন্তু কেউ যদি বলে যেটা গভীর মানে কাউকে বলো না, সেই জায়গাটা কিন্তু প্রকাশ করে দেয়। যদি ভালো জিনিসটা পেয়ে যায় তো বলে না যে ভালো সঙ্গে ভালো দোষ, খারাপ সঙ্গে খারাপ দোষ, তো সেরকম যদি ভালো সঙ্গ পায় তো ভালো, আর যদি খারাপ সঙ্গ পেয়ে যায় তো নেশা দিকে আসক্তি হয়ে যায়, নেশা মানে চরম নেশা করে ফেলে জীবনে, বদ নেশা করে ফেলে। এটা হচ্ছে এদের মাইনাস দিক। আবার মাইনাস দিক হচ্ছে এদেরকে মানে চট করে কেউ চিনতে পারে না, এদের বিবাহিত জীবন অতটা ভালো হয় না। বিবাহিত জীবনটা 34 বছরের নিচে এদের বিয়ে করা উচিত না, এদেরকে কেউ বুঝতে পারে না চট করে। যদি বুঝে নেয় তো তাহলে আবার সংসার জীবন যথেষ্ট ভালো হয়, কিন্তু বুঝতে পারে না। এদের মধ্যে মানে শিক্ষা জ্ঞানটা খুব অত্যধিক থাকে, নিজের কাজের প্রতি একাগ্রতা থাকে, যে কোনো কাজ সমাজের জন্য করে এবং ব্যক্তি বিশিষ্ট কাজ করতে যায় না এদেরকে। এরা যদি মানে কোনো ব্যক্তির আন্ডারে কাজ করে তো সেটা চট করে মেনে নিতে পারে না, এটা হচ্ছে এদের মাইনাস পয়েন্ট এদিক থেকে।
চট করে করবে না, যেটা সমাজের কাজে লেগে যাবে সেটা আবার আটকে রাখতে পারবে না, সবার জন্য দিয়ে দিবে। এদের মানসিকতা এরকম। তো এগুলো কিন্তু তো অর্থাৎ এই সময়কালে যে ষষ্ঠ ঘরে অবস্থান করছে, তো ভালো প্রভাবগুলো কি, যে শত্রু হন্তা যেরকম হবে শত্রুদের উপর বিজয় হাসিল করবে, নিজের বুদ্ধির দ্বারা এগিয়ে যেতে পারবে, অনেক কিছু করতে পারবে। যে কোনো কম্পিটিশন যেখানটাতে এক্সাম, চাকরি বা কাজের খোঁজ, সেগুলো ভালো হবে। বিদেশ সংক্রান্ত যোগাযোগ ব্যবস্থার ব্যাপক উন্নতি হবে। শিক্ষার দিক থেকে যারা বহুদিন ধরে গবেষণা, রিসার্চ জাতীয় বিদ্যার সাথে যুক্ত রয়েছেন সেই দিক থেকে ভালো, কারণ ষষ্ঠ ঘর অসুখ বিসুখ মেডিকেল জিনিসটা দেখাচ্ছে। এবং রাহুর যে দৃষ্টিগুলো দেবগুরু বৃহস্পতির সাথে নবম পঞ্চম যোগ তৈরি হয়েছে, কর্মের ঘরে রাহুর দৃষ্টি থাকছে, প্রভাব থাকছে, তার সাথে দ্বাদশ ঘরে দৃষ্টি থাকছে, কোর্ট কেস মোকদ্দমা এগুলো দিক থেকে একটা ভালো অবস্থান থাকবে। বা যারা বিদেশি কোনো কোম্পানিতে কাজকর্ম করছেন সেই জায়গাগুলো যথেষ্ট ভালো উঠছে। এবং তার সাথে দৃষ্টি থাকছে ধনসম্পত্তির ঘরে, অর্থাৎ আর্থিক দিকটাও যথেষ্ট মজবুত করবে। ধনসম্পত্তির ঘরটা হচ্ছে কি তুলা রাশি, তুলা রাশি বলতে শুক্রের মূল ত্রিকোণ রাশিকে দেখছে এবং শুক্রের মূল ত্রিকোণ রাশিকে এই ধনসম্পত্তির ঘরকেও দেখছে কিন্তু দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ বাণী সংক্রান্ত কাজগুলো যে যথেষ্ট ভালো হবে। যারা অ্যাডভাইজার হিসাবে কাজ করছেন, মিডিয়াতে কাজ করছেন, সেলসের কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিংয়ের কাজের সাথে যারা যুক্ত রয়েছেন, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছেন, এগুলো হবে। অ্যাডভাইজার হিসাবে যারা কাজ করছেন, ওকালতি করছেন, সিএ করছেন, তাদের এইগুলো দিক উঠে আসবে এই সময়কালে, যথেষ্ট ভালো অবস্থান করছে। আবার দ্বিতীয় ঘর থেকে খাবার দাবারের বিচার করা হয়, তো খাবার দাবারের কাজগুলো যথেষ্ট এই সময়কালে ভালো হবে। মোট কথা রাহু এই ঘরে অবস্থান এবং শতভিষা নক্ষত্রের যে অবস্থানগুলো, যেগুলো খারাপ দিকগুলো তুলে ধরলাম, এই দিক থেকে শুধু সাবধান, নেশা ভাঙ থেকে সাবধান। কেউ যদি আঘাতজনিত কথা বলে তো এক কান দিয়ে শুনবে, আর এক কান দিয়ে বের করে দিবে, এগুলো জিনিস করতে হবে এই সময়কালে। এবং মানে বিবাহিত জীবন থেকে সাবধান। বিবাহিত জীবন যারা পালন করছেন, জীবন পার্টনার বা লাইফ পার্টনারের সাথে যথেষ্ট ভালো ব্যবহার বা পরস্পর পরস্পরকে বুঝে সুঝে চলতে হবে এই সময়কালে, তাহলে যথেষ্ট ভালো। শত্রুদের দিক থেকে আবার যথেষ্ট সাবধান, যে কাউকে বিশ্বাস করা যাবে না। বন্ধু বান্ধবের লেভেল কথাটা বললাম, যেখানেতে কাগজের প্রয়োজন রয়েছে সেখানেতে কাগজপত্র অবশ্যই ব্যবহার করতে হবে। বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে। কর্মক্ষেত্রে যেরকম পরিবর্তন থাকছে সেরকম কর্মক্ষেত্রে আবার প্রমোশনের যোগ থাকছে। যারা বিদেশে যাওয়ার চেষ্টা করছেন সেই কাজগুলো হবে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজগুলো যথেষ্ট ভালো হবে। মোট কথা রাহুর এই অবস্থান যথেষ্ট ভালো হতে যাচ্ছে এই নক্ষত্রের শতভিষা নক্ষত্রের ষষ্ঠ ঘরে, যেহেতু দেবগুরু বৃহস্পতির আশীর্বাদ পেয়ে যাচ্ছে এবং তার সাথে রাহু কিন্তু কারক এবং তার সাথে শনিও কিন্তু সপ্তম ঘরে অবস্থান করছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটাও এই সময়কালে যথেষ্ট ভালো থাকবে এবং যে কোনো কম্পিটিশনে এগিয়ে থাকবে এই সময় এই কন্যা রাশি। তো যাই হোক, এই সময়কালে কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবান এগুলো তো পাঠ করবেন। এছাড়া যারা রাহুজনিত পীড়াতে খুব সমস্যায় পড়েছেন তাদের জন্য সবথেকে ভালো হচ্ছে সরস্বতী যন্ত্র এবং সূর্য যন্ত্র এই সময় ব্যবহৃত করতে হবে। কারণ রাহু যে ঘরে অবস্থান করছে সেই সপ্তম ঘরটাও কিন্তু হচ্ছে সূর্যের ঘর সিংহ রাশি, অর্থাৎ সূর্যের একটা প্রভাব থাকবে। কারো হয়তো জন্মছকে গ্রহণযোগী লেগে বসে রয়েছে, অর্থাৎ এই সময়কালে বাড়িতে সূর্যযন্ত্র এবং সরস্বতী মার যন্ত্র অবশ্যই স্থাপন করতে হবে। রাহুর ধর মানে মাথা রয়েছে তো ধন নাই, তো মা সরস্বতী কি বাঘ দেবী, জ্ঞানের দেবী, আর রাহু কিন্তু মা সরস্বতীর কাছে মাথা নতই করে। তো সরস্বতী মার বেশি করে আশীর্বাদ নিতে হবে, যার জন্য সরস্বতী মার যন্ত্র স্থাপন করতে হবে। এবার এই যন্ত্রগুলো কোথায় পাওয়া যাবে? আমাদের ইউটিউবে একটা প্রোডাক্ট বলে অপশন রয়েছে, সেখান থেকে আপনারা সংগ্রহ করতে পারেন যার যেটা প্রয়োজন রয়েছে আর কি। কেউ রাহুজনিত সমস্যাতে পড়েছেন বা যাদের জন্মছকে গ্রহণযোগ রয়েছে, তারা এই সমস্ত যন্ত্র অবশ্যই বাড়িতে স্থাপন করবেন। এর উপরে কোনো উপাচার নাই, যে উপাচারের কথাগুলো আমি বলছি। তো যাই হোক, অনেক কথা আলোচনা করলাম। যদি এই পরামর্শ সত্যি ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই এই ASTRO SM BANGLA চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আপনারা একটা সাবস্ক্রাইব করা মানে আপনাদের এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু আপনার ওই সাবস্ক্রাইবে বিশেষভাবে অনুপ্রাণিত হয়। মন থেকে বলছি, খুব ভালো লাগে, আনন্দ পাই মনের মধ্যে, খুবই ভালো লাগে। আপনারা সবাই ভালো থাকেন, ঈশ্বর আপনাদের সবার মঙ্গল করুক। আপনার আপনার ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারের উপর যেন ঈশ্বরের কৃপা দৃষ্টি থাকে, এটাই প্রার্থনা করি। নমস্কার, ধন্যবাদ।